আমাকে একের পর এক থ্রেট করতেছে যে তুই কি করবি, আমি তোর নামে মামলা করবো, আমার পকেটে পাঁচ ছয়টা মামলা ভরে রাখি এরকম। তার নাম হচ্ছে আজিজ।
আজিজ, তার ফেসবুক এইটা কি? তার পেজের নাম কি?
তার পেজের নাম হচ্ছে প্রবাসী আজিজ, গ্রামের ছেলে।
প্রবাসী আজিজ, গ্রামের ছেলে।
শর্মিলার নাম আজান আকবা আজিজে মুকনাল।
বর্তমানে হালিয়ার দুলাভাইয়ে মানে কোট খাইয়া ঝগড়া লাগি গেছে, মানে প্রবাসী আজিজে চাইছিল শর্মিলা লইয়া যাইতো আবাসিক হোটেল কক্সবাজার।
ঠিক আছে।
এখন কথা হইছে শর্মিলা এতে রাজি না হওয়ায় প্রবাসী আজিজে হুমকি দামকি দিয়া মানে একবারে ডিলার একবারে ছুটাইয়া হলতা। এখন শর্মিলায় গিয়া করে দিছে প্রবাসী আজিজের নামে মামলা। ভিডিও শুরু করার আগে আগে আপনারা লম্বা একটা সালাম দিলাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে আফামনি খারাও খারাও, খালি যদি দমক দিলাও বুঝছো নাকি তা কইছে আমি কইমু কি লাখান, আমি আগে কই দো বাদে তুমি আমার দমক দিও।
ঠিক আছে।
আজকে আমি দুধ দিয়ে গোসল করলাম, নিজেকে পাক পবিত্র করলাম, অনেক কষ্ট সরিয়েছি।
শর্মিলায় করছে প্রবাসী আজিজ মানে মামলা। প্রবাসী আজিজ এখন দুধ দি গোসল করিয়া পবিত্র মানে খিতা বুঝছো নি কিতা কইছে, তারা দিয়ে গিয়ে খাট গরম করছে অতদিন, এর লাগি এখন এ অপবিত্র আছিল, ওখানে এ পবিত্র।
ইচ্ছাকৃতভাবে একটা চক্র হিসেবে, গ্রুপ হিসেবে আমাকে নিয়ে নানাভাবে বাজে কথা বলতেছে।
প্রবাসী আজিজে উল্টা পাল্টা কথা কয় শর্মিলারে, মানে বুঝছো নি কিতা কিতা তোর উল্টা পাল্টা কথা মানে হঠার কথা কর কি।
ভালো হয়ে যা।
আপনারা আবার অন্য মুখা যাই না জানো, ফাতারে যাই না জানো, ডাইনে দি বামে দি যাই না জানো, আর নাইলে ঠেং উল্টাইয়া বুঝছো নি কিতা কইছি লঙ্গি তুলা দিয়া দৌড় মারবা।
আচ্ছা, আপনাকে কে বা কারা আপনাকে এই ডিস্টার্ব করতেছে? অথবা
আরে ভাই খে বা খারা নাই, তাইর দুলাভাইয়ে করে মানে কিতা বুঝছো নি, বইন তুইয়া তাইরে লইয়া ব্লগ করতে চায়, মানে কাপল ব্লগ করতে চায়, তাইরে লইয়া তোলা ব্যবসা করতে চায়। এখন তাই তো তোলা ব্যবসায় পারফেক্ট, মানে বুঝছো না নি কথা, তাই করে খাবিন ব্যবসা সারিয়া ডিভোর্স দিছে।
ফালতু কোন জায়গা।
এখন স্যার প্রবাসী আজিজে তাইরে গছিলিত, মানে তারা দিয়ে গিয়ে প্ল্যান প্রোগ্রাম করিয়া তারা দিয়ে গিয়ে অতদিন সোশ্যাল মিডিয়া তাইয়া নাটক করছে, নাটক করার ফলে মানুষ এতে বিভ্রান্ত হয়েছে।
আমাকে নিয়ে নানাভাবে বাজে কথা বলতেছে, আমার মানহানি করতেছে। আমার
সামাজিকভাবে হেনস্থা নয় ভাই, সব ধরনের হেনস্থা, মানে খিতা বুঝছো নি, একবারে তোলা থেকে উপর পর্যন্ত সব ধরনের হেনস্থা প্রবাসী আজিজে করতেছে শর্মিলারে।
বলেন কি?
এখন শর্মিলারে যে করতেছে এটার লাগে দায়ী খে অবশ্যই শর্মিলা। কারণ হয়েছে কিতা জাননি, প্রবাসী আজিজের লগে তাই সাল্লা করিয়া আলম হাসানরে দুলাই দোয়াইছে শর্মিলায়। আর এখন আইয়া তাই নাটক করে, এখন দেখছে কথা একটা কথা কয় যে হাফ লইয়া তুমি খেলা মেলা করবাই, ও হাফে লাস্টে তোমারে সবল মারবো, মানে হইছে কিতা বুঝছো নি, ওখন তাইরে হতা করি।
আজ থেকে চার মাস আগে একটা লোক তার ওয়াইফ মিলে আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে আমি তোমার বোনের মতো, মানে
তাইন কইছেন তাইনের বোনের মতো, আর তাইন বইন মানাই লিছেন, মানে কিতা বুঝছেন এটা সাজানো নাটক।
ঠিক বলেছ,
একটা বেটে যে মেলা নাটক করতে পারে, এই মেলা বুঝছেন কিতা কইতে এটা জিন্নাতেও নাটক করতে পারে না। কারণ হইছে জিন্নাতে যখন মানুষের আশ্রয় করে তখন মানুষের শরীরে তাপ উঠে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর তাই যে জিন্নাত নানি, এই জিন্নাতে বুঝছেন কিতা কইছে যদি আশ্রয় করে একবারে পুরা জীবন ধ্বংস করিলায়, মানে হইছে কিতা পুরা একবারে সোশ্যাল মিডিয়ার মানুষে পাগল করিলায়।
ভালো হয়ে যা।
তাই এমেলা খান করিয়া আইছে, আগেও করছে এখনো করতেছে। মানে বুঝছো নি কিতা কইছে, তাই নিজের মুখে নিজে কইছে সোশ্যাল মিডিয়াত যত ধরনের নাটক করতে পারবাই অত তুমি ট্রেন্ডিংয়ে থাকবাই, অত তুমি ভাইরাল থাকবাই। এর লাগে এখন প্রবাসী আজিজের লগে মিথ্যা মামলার নামে একটা নাটক সাজাইছে শর্মিলায়।
তার নাম হচ্ছে আজিজ,
আজিজ, তার ফেসবুক এইটা কি, তার পেজের নাম কি?
তার পেজের নাম হচ্ছে প্রবাসী আজিজ, গ্রামের ছেলে।
শর্মিলা এমন নাটক সাজাইছে বুঝছো নি কিতা কইছে, এখন পাবলিকরে বিভ্রান্ত করিয়া খালো ফালার।
ঠিক বলেছ।
আপনার যদি আগায় উগায় ধরে বুঝছো নি কিতা কইছে বাথরুম বন্ধ হয়ে যাব শর্মিলার ই নাটকর জ্বালায়।
সুযোগটা পায়, আমি বুঝতে পারিনি যে এটা তাদের প্ল্যান ছিল, আমাকে ট্র্যাপে ফালানোর তাদের একটা ফাঁদ ছিল।
এখন কথা হয়েছে রে মনাও হল, তোমরা দিয়গু ভালো বুঝছো নি কিতা কইছে, শর্মিলার তো জামাই নাই, আলম হাসানে ডিভোর্স চলাইছে, তুই এক কাম করিলা এখন প্রবাসী আজিজের কাছে বিয়া বই যা। আর প্রবাসী আজিজের তো সাতো মাল নাই, খান একটা কাটি লিছে বকরি চুরির দরিয়া। এখন কত হয়েছে তুই এক কাম কর, তোমরা দিয়গে পারফেক্ট একটা জুটি আছে, তোমরা দিয়গে একবার করে কাছে বিয়া বই যাও, আর বুঝছো নি কিতা কইছে আমরারে মুক্ত করো।